কি ঘটেছিল যখন একজন হিন্দু আইপিএস অফিসার মহিলা একজন গরিব বৃদ্ধকে নামাজ পড়তে বাধা দিয়েছিলেন? তার সাথে এমন কিছু ঘটল যা সেখানকার সব কর্মচারীকে হতবাক করে দিয়েছিল। প্রতি রাতে তার ঘুমের মধ্যে আজানের ধ্বনি গুঞ্জরিত হতে থাকল, যাকে থামানোর জন্য সেই IPS মহিলা তার সমস্ত শক্তি প্রয়োগ করেছিলেন। এই আধ্যাত্মিক যাত্রায় যোগ দিন। সুনীতা সিং রিজভি লখনউয়ের একজন শিক্ষিত হিন্দু মেয়ে। তার পরিবার ছিল শিক্ষিত এবং মাঝারি ধর্মীয়। তার বাবা ছিলেন একজন অধ্যাপক। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সাফল্যের ঝলক তার আত্মাকে পিছনে ফেলে দিয়েছিল। স্কুল কলেজে টপার ছিল, তারপর ইউপিএসসি পাশ করে IPS অফিসার হয়। কিন্তু যত উঁচুতে উঠল, তার পরিচয় শুধু একজন অফিসার হয়ে গেল। এখন সুনীতা সিংয়ের বিশ্বাস ছিল কঠোর পরিশ্রম, যুক্তি আর সিস্টেমের উপর। তার মনে হতো ধর্ম শুধু গরিবদের সান্ত্বনা। নামাজ, আজান, হিজাব সবকিছুই তার কাছে পিছিয়ে পড়া জিনিস মনে হতো। তার মুখে ছিল তেজ, কিন্তু হৃদয় ছিল বরফ। IPS হওয়ার পর তার পোস্টিং হল নূরপুর নামে একটি শান্ত গ্রামে। তার কঠোর মেজাজ দেখে গ্রামের লোকেরা ভয় পেয়ে গেল, কিন্তু তার নিজের আত্মাও তার থেকে দূরে সরে গেল। তার আচরণ ছিল অহংকারী, দৃষ্টিভঙ্গি ছিল নিজেকে সবকিছুর উপরে ভাবা।
হাফিজ ইব্রাহিম, বয়স প্রায় 70 বছর, সাধারণ ধুতি কুর্তা পরা একজন বৃদ্ধ কৃষক। বাইরে থেকে একজন সাধারণ মানুষ, কিন্তু গ্রামের আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তাকে সবাই হাফিজ সাহেব করে ডাকত, কারণ তিনি ১২ বছর বয়সে পুরো কোরআন মুখস্থ করেছিলেন। তার জীবনের প্রতিটি মুহূর্ত কোরআন, মসজিদ আর মানুষের সেবায় কেটেছে। কৃষিকাজ থেকে রুটি উপার্জন করতেন আর ধর্ম থেকে পেতেন শান্তি। মসজিদের পরিচ্ছন্নতা, আজান, ইমামতি সবকিছু তিনি নিজে করতেন।
গ্রামের ছোট বড় সবাই তার কাছে পরামর্শের জন্য আসত। তার কণ্ঠে ছিল কোমলতা, চোখে ছিল নূর আর কথায় ছিল প্রভাব। যখন তিনি নামাজে দাঁড়াতেন, পিছনে পুরো জামাত দাঁড়িয়ে যেত। তার কাছে মসজিদ কেবল ইবাদতের জায়গা ছিল না, বরং আল্লাহর সঙ্গেই সম্পর্ক পালনের দরজা ছিল। তিনি কখনো কারো সঙ্গে উঁচু গলায় কথা বলেননি, কিন্তু ধর্মের কথা হলে তার সুর লোহার মতো শক্ত হয়ে যেত।
নূরপুর একটি ছোট্ট গ্রাম, যেখানে প্রায় ৮০০টি ঘর ছিল। মানুষজন সাধারণ জীবনযাপন করত, কৃষক, শ্রমিক, ছোট ব্যবসায়ী। কিন্তু তাদের সবচেয়ে বড় সম্পদ ছিল ঈমান। এখানকার মসজিদ, যাকে সবাই নূর মসজিদ বলত, গ্রামের হৃদয়ে ছিল। মসজিদ থেকেই দিন শুরু হতো এবং সেখানেই শেষ হতো। শিশুদের কোরআন শিক্ষা, বড়দের জিকিরের মজলিস, এটাই ছিল গ্রামের আত্মা।
গ্রামে আগে কখনো বড় কোনো অশান্তি হয়নি, কিন্তু সুনীতা সিংয়ের আগমনের পর যেন হাওয়ায় কঠোরতা এসে গেল। কেউ কেউ ভয়ে মসজিদে আসা বন্ধ করে দিল। আজানের শব্দে অভিযোগ আসতে লাগল আর আল্লাহর নাম ধীরে ধীরে দমিয়ে দেওয়া হতে লাগল।
নূরপুরে সুনীতা সিংয়ের পোস্টিংয়ের কয়েক সপ্তাহ কাটতে না কাটতেই গ্রামবাসীরা শুনল যে তিনি কঠোর, আইনের প্রতি অটল এবং দুর্নীতির বিরুদ্ধে।
এটা শুনে লোকেরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু সুনীতা সিংয়ের সঙ্গে এসেছিল আরেকটি জিনিস, অহংকার। তিনি ভাবতেন তার জ্ঞান, পদমর্যাদা আর চিন্তাধারা সবকিছুর উপরে। ধর্মকে তিনি ব্যক্তিগত ব্যাপার মনে করতেন। যখন তিনি দেখলেন যে ভোর ৫টায় মসজিদের আজান পুরো গ্রামকে জাগিয়ে দেয়, তখন তিনি এটাকে বিরক্তিকর মনে করলেন।
এক ভোরে আজানের শব্দে তার ঘুম ভাঙল। তিনি রাগে উঠে জানালা খুলে দেখলেন হাফিজ ইব্রাহিম মসজিদের মিনারে দাঁড়িয়ে আজান দিচ্ছেন। তিনি বিরক্ত হয়ে বড়বড় করে বললেন, আইন থাকতে এরা খোলাখুলি স্পিকার বাজাচ্ছে, এই গ্রামকে ঠিক করতে হবে। সেদিন তিনি থানায় মৌখিক নির্দেশ দিলেন মসজিদের শব্দের ডেসিবেল লেভেল মাপতে। একবার গ্রামের একজন শিক্ষিকা হিজাব পরে তার অফিসে দেখা করতে এলেন। সুনীতা হেসে বললেন, ম্যাডাম, এত গরমে এই পর্দা খুলে ফেলুন, স্কুলে এসব দেখানোর কী দরকার? এই কথা গ্রামের মহিলাদের কাছে পৌঁছাল আর লোকের মনে আশঙ্কা জাগল। এক রাতে মসজিদে বিদ্যুৎ চলে গেল। হাফিজ ইব্রাহিম পঞ্চায়েতের কাছে একটি বাল্ব লাগানোর অনুরোধ করলেন। খবর সুনীতা সিংয়ের কাছে পৌঁছাল। তিনি ফাইল আটকে দিয়ে বললেন, মসজিদ নাকি বিয়ের হল, এত আলোর কি দরকার? একবার হাফিজ সাহেবকে ডেকে বলা হল সরকারি স্কুলে কোরআন শেখানোর অনুমতি নিতে। সুনীতা সিং জিজ্ঞেস করলেন, ইসলাম শেখানোর জন্য আপনার কি ডিগ্রি আছে? মহিলাদের কেন শেখান না? সমতা থাকা উচিত, তাই না? হাফিজ সাহেব কিছু বললেন না, শুধু বললেন, যে কুরআনকে আল্লাহর কালাম মানে না, সে তা পড়তেও পারে না, বুঝতেও পারে না। তিনি মনে করতেন গ্রামের লোকেরা পুরনো চিন্তাধারার। তিনি তার ডায়েরিতে লিখলেন, এই হাফিজের মতো লোকেরাই সমাজকে পিছিয়ে টানে। পরিবর্তনের জন্য এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। তার হৃদয়ে একটি লুকানো অহংকার বাড়ছিল, আমিই সঠিক, আমার চিন্তাই উন্নতি। কিন্তু তিনি জানতেন না যে মিনার থেকে আজানের শব্দ আসছে তা কেবল শব্দ নয়, আল্লাহর ডাক। আর যে এই ডাক থামায় তাকে আল্লাহ নিজে থামান।
নূর মসজিদের সারি সাজানো হয়েছে। বৃদ্ধ, যুবক, শিশু সবাই অজু করে অপেক্ষা করছে। হাফিজ সাহেবের সেই কোমল কণ্ঠ, সেই শান্তিদায়ক তিলাওয়াত, প্রতিদিনের মতো আজও। কিন্তু আজানের প্রথম তাকবীর উঠতেই মসজিদের বাইরে পুলিশের জিপের সাইরেন বেজে উঠল। গ্রামের লোকেরা হতবাক। IPS সুনীতা সিং রিজভি তার ফোর্স নিয়ে নামলেন। হাতে ওয়াকিটকি, মুখে ক্রোধ, হৃদয় আগুন।
তিনি চিৎকার করে বললেন, নামাজ বন্ধ করো, এই এলাকা শব্দ নিয়ন্ত্রণ অঞ্চলে পড়ে। এখন থেকে মসজিদ থেকে কোনো প্রকাশ্য আজান বা নামাজ হবে না। হাফিজ ইব্রাহিম ধীরে বললেন, এই আজান কোনো লাউডস্পিকার নয়, এটা তো আত্মার ডাক। সুনীতা তিক্ত হাসি দিয়ে বললেন, আত্মার ডাক? আইনের উপরে কোনো আত্মা নেই, আল্লাহর নামে ভিড় জমানোর অনুমতিও নেই। তিনি পুলিশকে ইশারা করলেন, স্পিকার খুলে ফেল।
আর যদি আবার নামাজের জন্য ভিড় জমে, তাহলে মামলা দায়ের করো, ধারা ১৪৪ জারি করো।
লোকেরা ভয়ে পিছিয়ে গেল। কারো অজু ভেঙে গেল, কারো হৃদয়। শিশুরা কাঁদতে লাগল, বৃদ্ধরা চোখে অশ্রু নিয়ে সুনীতা সিংয়ের দিকে তাকাতে লাগল। কিন্তু হাফিজ সাহেব দাঁড়িয়ে রইলেন। হাত কাঁপছিল, কিন্তু চোখে ছিল অদ্ভুত শান্তি। তিনি কারবালার দিকে মুখ করে চোখ বন্ধ করলেন এবং দোয়া করলেন, ইয়া আল্লাহ, তুমি জানো আমরা তোমার নাম উঁচু করেছি, এখন তুমি আমাদের হেফাজত করো। এই মেয়ের হৃদয়কে হিদায়েত দাও, নয়তো তুমিই তার হিসাব করো।
গ্রামে প্রথমবার মসজিদ থেকে আজানের শব্দ উঠল না। পাখিরাও চুপ, হাওয়াও থমকে গেল। সুনীতা সিং নিজেকে বিজয়ী মনে করলেন, কিন্তু সেই জয়ে কিছু একটা ফাঁকা ছিল। ভেতরে একটা নিঃশব্দ চিৎকার তাকে তাড়া করছিল, যার অনুভূতি তিনি তখনও বুঝতে পারেননি, কিন্তু শীঘ্রই বুঝতে চলেছেন।
সুনীতা সিং নিজেকে জয়ের মুডে দেখেছিলেন, কিন্তু রাত হতেই তার ঘরের আলো বারবার ঝিকমিক করতে লাগল। তিনি ভাবলেন এটা কোনো বৈদ্যুতিক ত্রুটি, কিন্তু বিদ্যুৎ বিভাগ বলল, সব ঠিক আছে ম্যাডাম। তিনি যেই বিছানায় শুলেন, কানে ফিসফিস শব্দ শুরু হল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি চমকে উঠে দেখলেন রেডিও বন্ধ, স্পিকার বন্ধ, কিন্তু শব্দ স্পষ্ট, যেন মসজিদে আজান হচ্ছে, কোনো মাইক ছাড়াই। তিনি চিৎকার করে উঠলেন।
পরদিন সুনীতা সিংয়ের জ্বর হল, কিন্তু ওষুধ কাজ করল না। তিনি বারবার পানি খান, কিন্তু গলা শুকিয়ে যায়। অদ্ভুতভাবে পানি যেন তার গলা দিয়ে নিচে নামছে না। ডাক্তারের কাছে চেক আপ করালেন, সব ঠিক, কিন্তু তার গলায় একটা জ্বালা, যেন খোলা আগুন। তিনি একদিন রাগে বলে উঠলেন, কে আমাকে শাস্তি দিচ্ছে? আমি IPS. কিন্তু উত্তরে শুধু নীরবতা, আর পরক্ষণে কোরআনের তিলাবাতের শব্দ একটা বন্ধ আলমারি থেকে।
এখন ভয় আকার ধরতে শুরু করল। রাত ২টোয় ঘরের জানালা নিজে নিজে খুলে যায়। সামনে একজন বৃদ্ধ, সাদা পোশাকে, যার চোখ থেকে নূর ঝরছে। তিনি বললেন, যাকে তুমি চুপ করাতে চেয়েছ, তার শব্দ এখন তোমাকে রাত জাগাবে। তওবা করো, ফিরে এসো, নয়তো এই ঘুম চিরতরে হারাবে।
তিনি দরজা বন্ধ করেন, কিন্তু দরজা খোলা থেকে যায়। প্রতি রাতে তিনি ভিন্ন ভিন্ন আধ্যাত্মিক চেহারা দেখতে পান। কেউ তসবি হাতে, কেউ সিজদায়। সবার চোখ তাকে দেখছে, যেন বলছে, এখন শোন। অফিসে যাওয়ার পথে মসজিদের মোড়ে তার জিহ্বা হঠাৎ বন্ধ হয়ে যায়। বারবার তার টেবিলে কোরআনের একটি আয়াত খোলা পড়ে থাকে, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, তার জন্য জীবন হবে সংকীর্ণ। তিনি অনুভব করেন কেউ তার কানে ফিসফিস করে বলছে,
আল্লাহর পৃথিবী থেকে কোথায় পালাবে? এখন সেই সুনীতা সিং আর নেই, যিনি সবাইকে ধমক দিতেন। মুখ ফ্যাকাশে, চোখ লাল, ঠোঁট শুকনো, জিহ্বা নীরব। তিনি ফাইলের মধ্যে ডুবে কোরআনের শব্দ খুঁজতেন, কখনো আলমারি থেকে, কখনো দেয়াল থেকে, কখনো হাওয়া থেকে তিলাবাতের শব্দ আসত।
একদিন তিনি অফিস থেকে বেরিয়ে মসজিদের সামনে দাঁড়ালেন। চোখ নিচু, জিহ্বা বন্ধ, কিন্তু চোখে অশ্রুর বন্যা।
এখন আমরা গল্পের সেই সংবেদনশীল ও গভীর অংশে পৌঁছেছি, যেখানে সুনীতা সিং তার অহংকার ও ভুল ধারণা ছেড়ে তওবা করেন এবং ইসলাম গ্রহণ করেন। তিনি হাফিজ ইব্রাহিমের কাছে তার ভুলের জন্য ক্ষমা চান। এই অংশটি আধ্যাত্মিক জাগরণ ও হৃদয়ের শুদ্ধির। দ্বিতীয় রাতের পর সুনীতা সিংহের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তিনি অফিসে যেতেন না, সারাদিন বেসামাল হয়ে ঘরে বিছানায় পড়ে থাকতেন। তিনি গভীর আত্মপর্যালোচনায় ডুবে গিয়েছিলেন। তার চোখে সেই চেহারা হাফিজ ইব্রাহিমের, আর সেই শব্দ যা কখনো শান্ত ছিল, এখন তাকে সারা রাত শোনায়। আজান, কোরআনের তিলাওয়াত, ধর্মের শব্দ। তিনি বুঝে গিয়েছিলেন যে তিনি এগুলোর অপমান করেছেন।
একদিন তিনি গ্রামের ফাতিমা নামে একটি মেয়েকে কুরআন নিয়ে তার ঘরে ডাকলেন। ঘর বন্ধ করে নরম কণ্ঠে বললেন, কোরআন পড়ে আমাকে এর বাংলাতে অর্থ বলো। ফাতিমা কুরআন খুলে পড়তে লাগলেন। অবশেষে সেই কিতাবে তিনি এমন কিছু বুঝলেন, একটি আয়াত যা তার চোখে অশ্রু ফেলে দিল, তার হৃদয় ছুঁয়ে গেল।
নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের তওবা কবুল করেন।
তার মনে ঝড় উঠল। গভীর অনুতাপে তিনি দোয়া করলেন,
ইয়া আল্লাহ, তুমি আমার সাহায্য করো, আমি অনেক ভুল করেছি, আমাকে নিজের ও অন্যদের কাছে ক্ষমা চাওয়ার সাহস দাও। একদিন তিনি গ্রামের এক বৃদ্ধ মহিলার কাছে গেলেন, যিনি প্রায়ই মসজিদের কাছে বসে থাকতেন। তার মুখে সেই শান্তি ছিল যা সুনীতা সিং কখনো দেখেননি। গ্রামের লোকেরা তাকে রুহানি মা বলত। মহিলা সুনীতার চোখে বেদনা দেখে হাসলেন, কি হারিয়েছ বেটি? জীবনে তওবা করলে এই বেদনা থাকবে না। কিন্তু তওবা কেবল আল্লাহর কাছে নয়, নিজের কাছেও করতে হয়।
তিনি সুনীতাকে আরও কিছু আয়াত পড়তে দিলেন, যারা তওবা করে এবং জীবনকে সঠিক পথে আনে, আল্লাহ তাদের অবস্থা উন্নত করেন।
কিছুদিন পর সুনীতা সিং সাহস সংগ্রহ করে হাফিজ ইব্রাহিমের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি ভাবলেন, হাফিজ ইব্রাহিম কি তাকে ক্ষমা করবেন? তিনি জানতেন
তিনি সেই বৃদ্ধের হৃদয় ভেঙেছেন। এখন তিনি তার কৃতকর্মের জন্য অনুতপ্ত। হাফিজ ইব্রাহিমের বাড়িতে পৌঁছে তিনি তাকে দেখলেন। তিনি কিছু না বলে শুধু হাসলেন। সুনীতা সিং তার সামনে হাঁটু গেড়ে বসে ফুপিয়ে কাঁদতে লাগলেন। চোখে অশ্রু নিয়ে বললেন, হাফিজ সাহেব, আমি অনেক ভুল করেছি। আমি আপনার এবং আল্লাহর নামকে ভুল বুঝেছি। আমার দৃষ্টির ভুলের জন্য সত্যিকারের তওবা করছি। দয়া করে আমাকে ক্ষমা করুন। হাফিজ ইব্রাহিম শান্ত ও দয়ালু কণ্ঠে বললেন, বেটি, তুমি আল্লাহর সঙ্গে শত্রুতা করেছ, আমাদের সঙ্গে নয়। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আমাদেরও তোমার ওপর কোনো ক্ষোভ নেই। তুমি যা করেছ তার ক্ষমা তার কাছে চাও। জীবনের আসল উদ্দেশ্য এটাই, প্রতিদিন নিজেকে আরও ভালো করা এবং আল্লাহর কাছে সত্যিকারের তওবা করা। তার কথা শুনে সুনীতা সিংয়ের হৃদয় শান্তিতে ভরে গেল। সেই মুহূর্তে তিনি অনুভব করলেন, ভুল মানুষের থেকে হয়, কিন্তু সত্যিকারের তওবা মানুষকে আল্লাহর সঙ্গে পুনরায় যুক্ত করে।
এই গল্প আমাদের শেখায় যে মানুষ যতই ভুল পথে গিয়ে থাকুক, যদি সে সত্যিকারের হৃদয় দিয়ে তওবা করে, তাহলে আল্লাহ তার সাহায্য করেন এবং তার জীবনে শান্তি ও স্বস্তি ভরে দেন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন এবং আমাদের হিন্দু ও মুসলিম ভাইদের মধ্যে ঐক্য বজায় রাখার তৌফিক দিন। আমাদের এই ইসলামিক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন। যদি গল্পটি পছন্দ হয় তাহলে একটি লাইক দিন এবং আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।